আসসালামু আলাইকুম গাইস, আজকে বাইক নিয়ে আসলাম গ্যারেজে। খুবই বিব্রতিকর একটা অবস্থায় পড়ে গেছিলাম।
কি সমস্যা ওটা?
সেলস কাজ করতেছিল না।
কার্বন গেছে না। সব শেষ খুলতে খুলতে, তো সব শেষ খুলতে খুলতে খোলা বাকি আছে, আরো আছে ভাই।
বন্ধু আমার হতাশ হয়ে গেছে, অনেকক্ষণ ধরে বাইকটা খুলতাছিল। যেহেতু SF bike, বাইরে যেই কিটগুলো আছে এগুলো খুলতে খুব সময় লাগে। ছোট্ট একটা জিনিস শুধু নষ্ট হয়েছে, যার কারণে এত ভোগান্তিতে পড়তে হলো। আসলে মূলত যেটা হয়েছে সেটা বলি। বিষয়টা হচ্ছে বাইকটা স্টার্ট হচ্ছিল না, সেলসটা কাজ করতেছিল না। তো আমি বাইকটা স্টার্ট দিতে চাচ্ছিলাম, স্টার্ট হইতেছিল না। সবই ঠিক ছিল, ব্যাটারি লাইন ঠিক ছিল, সব কিছুই ঠিক ছিল, কিন্তু স্টার্ট নিতেছিল না। তো ধাক্কা দিয়ে স্টার্ট নেওয়া, যেহেতু এফআই ইঞ্জিন, সে কারণে কিকার নাই, তো ধাক্কা দিয়ে স্টার্ট দিয়ে তারপরে নিয়ে আসলাম গ্যারেজে। আসার পরে যে গ্যারেজের টেকনিশিয়ান আছে উনি দেখলো গাড়িটা, দেখে বললো যে গাড়ির মোটরের যে সেলসের মোটরের কার্বন নাকি পুড়ে গেছে।
এই জিনিসটা লেগে কত কিছু খোলা লাগলো। হ্যাঁ,
তো এই যে এটা হচ্ছে সেলস মোটরটা খুলছে, তো এটা খুলবে, আপনাদের দেখাচ্ছি আসলে কি জিনিসটা নষ্ট হয়ে গেছে বা পুড়ে গেছে। এই ছোট্ট একটা জিনিসের জন্য এত ভোগান্তিতে পড়তে হয়েছে। তো সেলস মোটরটা খুলতেছে। এই মোটরের ভেতর ছোট্ট একটা জিনিস, হাফ ইঞ্চি থেকে ছোট, এই জিনিসটা পুড়ে যাওয়ার কারণে সেলসটা আসলে কাজ করতেছিল না, সেলস স্টার্ট নিতেছিল না। তো এটা খোলা হয়েছে, এখন মোটরটার ভিতরে দেখাবো কি অবস্থা।
পিচ্ছি মোটর স্টার্ট দেওয়া এটা
তো খোলার প্রায় শেষ পর্যায়ে নাটগুলো খুলতেছে, নাট খোলা শেষ, এখন এটা খুললো।
পাওয়ার
এই যে এটা বার করার পরে দেখতে পারবেন কতটুকু একটা ছোট্ট জিনিস, এটার জন্য এতটুকু আমাদের কষ্ট করতে হইল। এই যে প্রায় বের করে ফেলছে, অনেক গরম যার কারণে ধরতে পারতেছে না। যেহেতু ইঞ্জিনের পাশে মোটরটা থাকে, তাই ইঞ্জিন হিট হওয়ার সাথে সাথে এটাও হিট হয়ে থাকে। এই যে এই জিনিসটা পুড়ে যাওয়ার কারণে সেলসটা স্টার্ট নিতেছিল না।
এই বাসা দেওয়ার জন্য এত কাহিনী। হ্যাঁ,
তো এটা এখন নতুন একটা লাগাই দিবে।
দেখলেন গাইস, এই ছোট্ট একটা মোটরের কার্বনের জন্য কতটুকু কষ্ট করতে হইল।
আমি চালাইলাম 100 কিলোমিটার রানিং বাইক করে চালাইয়া পরীক্ষা দিলাম, পরীক্ষা হল থেকে বাড়িয়া এই সেলস কোনো মানে কাহিনী পরে পাইছি, পরে আর টাকা পাইছি।
মোটরটা কার্বন লাগানোর জন্য প্রায় প্রত্যেকটা কিট খুলতে হয়েছে। খোলার পরে সাইলেন্সার খুলতে হয়েছে, তারপর সেলস মোটরটা বের করে এই ছোট্ট কার্বনটা লাগাবে। এখন ওটা ভেতরে একটু মুছে নেক ভালো করে, এটা খুলবে। এটার মধ্যে কার্বনটা থাকে। এটা খোলার পরে বুঝতে পারবেন কার্বনটা কোন জায়গায় থাকে। খোলা প্রায় শেষ। এই যে এই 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 নাটটার ভিতরে কার্বনটা থাকে, যেটা পুড়ে গেছে। এটা থেকে একটা নতুন লাগাবে। এই বাসা হয়ে গেছে। এইটা লাগাবে এই কার্বনটা। ভালো একটা নতুন বলছি লাগাই দিতে, যেন বারবার সমস্যা না হয়, কারণ প্রতিদিন এভাবে খোলা সম্ভব না। যেহেতু SF bike কিটগুলো খুলতে, মালামালগুলো খুলতে এবং সাইলেন্সার খুলতে খুবই কষ্ট হয়। এটা এখন কার্বনটা লাগাবে মোটরটার ভেতরে, যেটা পুড়ে গেছিল এটা নতুন লাগিয়ে দিচ্ছে। এটা হচ্ছে সেই কার্বনটা, এটা এখন মোটরের ভেতরে লাগাবে। তো দেখুন কিভাবে লাগায়।
কারেন্ট পাই মানে।
এই যে এই মোটরের যেই বডিটার ভেতরে এই নাটটা দিয়ে কার্বনটা লাগাবে। এই যে এইভাবে লাগিয়ে দিচ্ছে। কার্বন লাগানো প্রায় শেষ। এখন মোটরের বডিটা রেডি করতেছে। মোটর বডিটা রেডি করা হইলে তারপরে মোটরটা ইঞ্জিনের সাথে সেট আপ করে দেবে। তারপর বাসা থেকে আমরা রওনা দেব। অনেকক্ষণ ধরে এই কাজ করতেছে। ওনাদের কাজ দেখতে দেখতে আমরাই প্রায় হয়রান হয়ে গেছি, বিরক্ত হয়ে গেছি বসে থাকতে থাকতে। তো এখন মোটরটা সেট করে দিচ্ছে, কাজ প্রায় শেষের দিকে। মোটরটা সেট করা হইলে সবকিছু লাগিয়ে দেবে, তারপরে আমরা চলে আসব। তো গাইস, আজকের জন্য এ পর্যন্তই। অবশ্যই নেক্সট ভিডিওর জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।